না, একটা বাচ্চা আর একটা বাচ্চাকে মারে, আবার তার পিছনে পিছনেই তারা ঘোরে, কারণ তাদের বাবা মায়েরা তো বাড়িতে বেশিরভাগ সময় থাকে না, কাজকর্ম করে। অনির এগুলো দেখে কষ্ট হয়, কিন্তু কিছু বলতে পারে না। হয়তো এভাবেই তাদের টিকে থাকার লড়াই শুরু হয়। সে যন্ত্রণায় কাঁদতে কাঁদতে অনেক বাচ্চা চলে যায় দেখে, কিন্তু তাদের বাড়ি থেকে না কেউ আসে না। অনির আর এখানে ভালো লাগে না, সে সেখান থেকে চলে যায় সামনের দিকে এগিয়ে, কারণ তার খিদে পেয়েছে, তাকে কিছু একটা খেতে হবে। তাকে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েও থাকতে হচ্ছে, সেই জন্য সে এগিয়ে যাচ্ছে। সামনের দোকান থেকে কিছু খাবার কেনে এবং কিনে সে খায়। এখানে সবাই কাজে ব্যস্ত থাকে, না হলে চলবে না যে। ঠিক সেই সময় তার গাড়িটা বেরিয়ে চলে যায়, কারণ তার গাড়িটা যেখানে স্ট্যান্ড করে সে সেখান থেকে কিছুটা দূরেই দাঁড়িয়ে ছিল, কিন্তু গাড়িটা সে দেখতে পেয়েছে। শহরের রাস্তা জুড়ে সব আলোগুলো জ্বলে গেছে। এই আলোতে সে গাড়িটা না খুব একটা ভালো করে লক্ষ্য করতে পারেনি, তবে বুঝতে পেরেছে যে সেটাই তার গাড়ি। সে ছুটতে থাকে। তার পাশে পাশে না একজন বয়স্ক মানুষ একটা ফাঁকা রিক্সা নিয়েও যাচ্ছে আর বলছে, আমার রিক্সায় চাপুন, আমি আপনাকে বাসটা ধরিয়ে দেব। কিন্তু অনি ভাবছে বাসটা হয়তো তাকে ছুটতে দেখে দাঁড়াবে। তারপর ভাবছে এই বয়স্ক লোকটির হয়তো আজ কোনো ভাড়া পায়নি। এখন লোকে না রিক্সায় খুব কম চাপে, কারণ ভাড়াটা একটু বেশিই লাগে। তবে অনি তাকে সাহায্য করার জন্য বলতে পারেন কি যেন মনে হলো, সে বলল ঠিক আছে চাপি। কিছু বুঝতে পারছে না, শেষমেশ রিক্সায় উঠে বসলো। রিক্সায় উঠে বসে গাড়িটা মিস হয়ে গেলে আবার যে দু ঘন্টা বাদে গাড়ি আছে সেটা সে ভাবতে লাগলো। সেই জন্য সে রিক্সাওয়ালাকে বলল, তুমি একটু তাড়াতাড়ি চলো, গাড়িটা ধরতে হবে। মনের মনে খারাপ লাগলো, তাই রিক্সাওয়ালাকে বলল যে কত দেবো। প্রথমে তিনি কিছু বলতে চাইছিলেন না, তবে মুখটা বড় করুণ। বলল যে তাহলে দশ টাকাই দিন। তাড়াতাড়ি করে টাকা বের করে উনি দেখল তার পকেটে কুড়ি টাকা।
তার বাস ভাড়াও এত লাগে না। এদিকে বাসটা ছেড়ে দেবে, তাড়াতাড়ি করছে। হয়তো লোকটা তাকে এমনি সাহায্য করতে চেয়েছিল, কিন্তু অনেক তো খারাপ লাগছে। তাই লোকটিও বলল যে তার কাছে খুচরো নেই। উনি কী করবে, অগত্যা কুড়ি টাকাই তাকে দিল। সে বুঝতে পারছে যে সে বেশি দিল, কিন্তু কিছু করারও নাই, বাস তো আর তার জন্যে দাঁড়াবে না। তবুও মনে মনে ভাবলো, যাক দশটা টাকা না হয় ওনাকে আজকে দানই করলো, কিছু কিনে খাবে, এটাই তার মনের শান্তি। হয়তো টাকাটা তিনি নিতেনই না, এমনি এমনিই তাকে সাহায্য করার জন্যই উনি এসেছিলেন। নমস্কার।